বিবিসি একটি খবরের বিশ্লেষণ করেছে, তুরস্ক কেন প্রকাশ্যে ভারতের বিরোধিতা এবং পাকিস্তানকে সাহায্য করেছে। এই শিরোনাম দিয়ে কালবেলা রিপোর্টটি করেছে, বিবিসির বিশ্লেষণটি তুলে ধরেছে। দুই সপ্তাহেরও বেশি সময় ধরে চলা তীব্র উত্তেজনা এবং রক্তক্ষয়ের পর ভারত এবং পাকিস্তান অবশেষে একটি পূর্ণাঙ্গ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যুক্তরাষ্ট্রের সক্রিয় কূটনৈতিক তৎপরতায় এই যুদ্ধবিরতি সম্ভব হয়েছে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু সাম্প্রতিক সংঘর্ষের সময় যখন বিশ্বের অধিকাংশ দেশ নিরপেক্ষ অবস্থান নেয়, তখন তুরস্ক ও ইসরায়েল দুই বিপরীত পক্ষের পাশে অবস্থান নেয়। তুরস্ক পাকিস্তানকে আর ইসরায়েল ভারতকে সমর্থন দেয়। যুদ্ধবিরতির ঘোষণাকে তুরস্ক স্বাগত জানালেও সংঘর্ষ চলাকালে দেশটি প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়ায়। ভারতের অভিযোগ, পাকিস্তান তাদের বিরুদ্ধে তুর্কির ড্রোন ব্যবহার করেছে। একইভাবে পাকিস্তান বলছে ভারত ইসরায়েলের ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, পাকিস্তানিরা তার কাছে ভাইয়ের মতো এবং তিনি তাদের মঙ্গল কামনা করেন। যুদ্ধ শুরুর ঠিক আগে আগেই তুরস্কের একটি সি একশো ত্রিশ জেট পাকিস্তানে অবতরণ করে, যা তেল সংগ্রহের উদ্দেশ্যে পাঠানো হয়েছে বলে জানানো হয়। এর আগে তুরস্কে একটি যুদ্ধজাহাজ করাচি বন্দরে নোঙর করে, যাকে বন্ধুত্বের নিদর্শন হিসেবে উপস্থাপন করে। তখনই কিন্তু ভারত সতর্ক হয় যে তুরস্কের একটি যুদ্ধজাহাজ করাচি বন্দরে ভিড়েছে। ভারতের দাবি, এই জেট এবং যুদ্ধ জাহাজে করে তুরস্ক পাকিস্তানকে অস্ত্র সরবরাহ করেছে। ভারত দাবি করছে, পাকিস্তান বৃহস্পতিবার প্রায় তিনশো থেকে চারশো তুর্কি ড্রোন ব্যবহার করে বিভিন্ন ভারতীয় শহরে আক্রমণ করেছে। ভারতের সঙ্গে তুরস্কের সম্পর্কের অস্বস্তি আরও দেখা যায় যে এ থেকে যে ক্ষমতা গ্রহণের পর এই পর্যন্ত দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনো তুরস্ক সফর করেননি, ফলে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের দূরত্ব স্পষ্ট। সৌদি আরব ভারতের প্রাক্তন রাষ্ট্রদূত তালমিজ আহমেদ ব্যাখ্যা করেন, পাকিস্তান ও তুরস্কের মধ্যে দীর্ঘদিনের মতাদর্শিক এবং নিরাপত্তা ভিত্তিক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। স্নায়ুযুদ্ধের সময় দুই দেশই যুক্তরাষ্ট্রের মিত্র ছিল, ঘনিষ্ঠ মিত্র ছিল। পাকিস্তানি সামরিক কর্মকর্তাদের মধ্যে তুরস্কের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক বিদ্যমান। এরদোয়ানের শাসনামলে ধর্মীয় সংযোগ আরও জোরালো হয়েছে। তিনি ইসলামী নেতাদের ভাবমূর্তি তুলে ধরেছেন এবং প্রায়ই কাশ্মীরকে ইসলামী ইস্যু হিসেবে তুলে ধরেন। এই কারণে তুরস্ক কাশ্মীর ইস্যুতে বারবার পাকিস্তানের পাশে থেকেছে। দর্শক, মানে তুরস্ক এই যে যুদ্ধটা মোদি পরিচালিত করেছে, এর মধ্যে একটা ধর্মীয় ইস্যু ছিল, অপারেশন সিঁদুর। সিঁদুর মানেই হচ্ছে হিন্দু নারীদের যেই সিঁথিতে যেটা পরা হয় বিবাহিত নারীরা, তার মানে এখানে একটা ধর্মীয় বিষয় জড়িত ছিল। এবং ভারত যে আক্রমণ করেছে পাকিস্তানে, সেখানে চারটি মসজিদ ধ্বংস হয়েছে, স্বাস্থ্য এবং স্কুল, অর্থাৎ ছয়টা যে লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে ভারত, তার মধ্যে চারটি ছিল মসজিদ। ফলে এইসব কারণে তুরস্কও জানে যে ভারতের যেই ধর্মবিদ্বেষ ইসলামের বিরুদ্ধে, তো নানান কারণে ধর্মীয় একটি কার্যকারণ, পাকিস্তানের সাথে তার দীর্ঘদিনের মিত্রতা, সব মিলে তুরস্ক পাকিস্তানের বিপদের পাশে দাঁড়িয়েছে এবং যুদ্ধজাহাজ, ড্রোন নানাভাবে সহায়তা করেছে। আর সেই সাথে চীন তো ছিলই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।